আমার নবীজিরব্যবসায়িকজীবন যদি আমরা দেখি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন মাত্র 12 বছর, তিনি তখন বিশ্ব বাণিজ্য করার জন্য তার চাচা আবু তালেবের সাথে শাম দেশে ভ্রমণ করেছিলেন। বলেন তো বয়স কত ছিল? মাত্র 12 বছর বয়স। মাত্র 12 বছর বয়সে তিনি ব্যবসায়িক সফরের জন্য গ্রীষ্মকালে শামে যাত্রা করেছিল। তৎকালীন মক্কার একটা প্রেক্ষা ছিল, তারা বছরে দুইবার দুই স্থানে যাত্রা করত। শীতকালে তারা ইয়েমেনে যাত্রা করত এবং গরমের সময় তারা শামে এবং সিরিয়া যাত্রা করত। আমার নবীর প্রথম সফরটা ছিল শামে। 18 বছর বয়সে দেখতে পাই তিনি ইয়েমেনে যাত্রা করেন। এভাবেই 12 বছর বয়স থেকে তার ব্যবসায়িক যাত্রা শুরু হয়। এভাবেই চলতে থাকে 25 বছর বয়স পর্যন্ত। আমরা বর্তমান সময়ে অনেকেই দেখি না যে উমুক ব্যবসা, এই বড় ব্যবসায়ী প্রতিষ্ঠানের প্রধান বা উমুক মাইক্রোসফটের প্রধান। তখনকার সময় এমন একটা রীতি ছিল যে যাদের সম্পদ ছিল তারা বিভিন্ন ব্যবসায়িক কাফেলাকে বিভিন্ন স্থানে ব্যবসার জন্য পাঠাতেন এবং এই ব্যবসা দেখভালের জন্য সিও নিযুক্ত করতেন। 25 বছর বয়সে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি খাদিজার ব্যবসার সিইও অর্থাৎ ব্যবসায়িক প্রধান নিযুক্ত হয়েছিলেন। আমাদের মধ্যে অনেকেই আমরা আছি 25 পার হয়ে গেছে, কিন্তু ব্যবসা সম্পর্কে ধারণা আমাদের একদম নিতান্তই কম, নাকি? আমরা মনে করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন, আমাদেরকে দুনিয়ায় চলতে হবে, খাওয়া দাওয়া করতে হবে যতটুকু পারি, তারপরে দিন যাবে, আমাদের মৃত্যু ঘনিয়ে আসবে, এভাবে হয়তো আমাদের দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি কি শুধুমাত্র এজন্যই সৃষ্টি করেছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একদিন জিহাদের ময়দান থেকে বাড়িতে ফিরলেন, তিনি জিহাদ থেকে ফিরে কখনোই কোনো আম্মাজানের ঘরে যেতেন না। তিনি সরাসরি তার প্রিয়তমা কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার ঘরে প্রবেশ করতেন। একদিন তিনি জিহাদের ময়দান থেকে এসে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে প্রবেশ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীর্ণ শীর্ণ চেহারা দেখে, তার অবস্থা দেখে মা ফাতেমা ঝরঝর করে কান্না করে দিলেন। তখন আপনারা আমার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই দিন প্রতিষ্ঠা করার জন্য আজকের যে সাহাবীরা রক্ত ঝরাচ্ছে, আমি যে জিহাদের ময়দান থেকে আসলাম, হে আমার মা, তুমি একদিন দেখবে আমার এই দিন বিশ্বের যত কাঁচা পাকা ঘর আছে সব ঘরে ইনশাআল্লাহ পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। নবীজির এই স্বপ্নকে আমরা বাস্তবায়ন করতে রাজি আছি না নাই? ইনশাআল্লাহ। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমার নবী, আপনার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসায়িক পরিবারে জন্মগ্রহণ করেছেন এবং তার যাত্রা শুরু হয়েছে ব্যবসার মধ্যে। বিভিন্ন হাদিস থেকে এবং কোরআনের আয়াত থেকে আমরা জানতে পারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে রিজিকের 10 ভাগের 9 ভাগ ব্যবসার মধ্যে সীমাবদ্ধ। বলেন তো 10 ভাগের কয় ভাগ? 9 ভাগ। কিন্তু বর্তমান বিশ্ব ব্যবস্থা যেদিকে চলছে, বর্তমান বিশ্বের মোড়লরা আমাদেরকে বাবু শ্রেণীর, মানে এক প্রকার বাবু শ্রেণী তৈরি করার যে ছক এঁকেছে, সেই ছকের মধ্যে আমরা পড়ে গেছি।